মতলব থেকে কাজ শেষ করে ফিরতেছিলাম বাড়ির দিকে। মুন্সিরহাট বাজার পার হইলাম। এই যে মুন্সিরহাট বাজারের ব্রিজ, কলেজের সামনে ব্রিজ পার হইলাম। সামনে যাইতেছি, বৃষ্টি হইতেছে, রাস্তা ভিজা। সামনে যাইতেছি আস্তে আস্তে। অন্ধকারে এমনিও তো গাড়ির হেডলাইট একটু কম দেখা যায়, আলো ভালো হইলে ভালো দেখা যায়, আমারটা একটু কম ছিল। তারপর হঠাৎ এই সামনে গেলাম। সামনে যাওয়ার পর একটা রিক্সা বামে, আমি ডাইন দিয়ে চলে যাবো। রিক্সাটা হঠাৎই ডাইনে মোড়া দিয়া একবার আমি ব্রেক করছি, ব্রেক করে গেছি পুরো। ওই যে হঠাৎ করে রিক্সাটা বাম পাশে পড়ে গেল। আমি সহ গাড়ি সহ পড়ে গেছি। উনি রিক্সা নিয়ে ওখানে দাঁড়ায় আছে, একটু আসেও না, গাড়িটা তোলেও না।
এই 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 দাঁড়া, এই দাঁড়া,
কিরকম মানুষ উনি!
এইদিকে এইদিকে, এই ভাই দাঁড়ান, আরে একটু ধরেন তো, আরে একটু ধরেন, আরে একটু ধরেন।
তখনও ওখানে দাঁড়ায় ছিল, আসে না একবারও গাড়ির কাছে। তারপর নিজেই যাইয়া গাড়িটা উঠাইলাম, উঠাইয়া গাড়িটা সাইড করে আসলাম, রাস্তার পাশে স্ট্যান্ড করে রাখলাম, রাইখা ওনার কাছে যাইতেছি।
ভাই আপনি দেখছেন কি করছে?
আমরা তো আজ না খারিয়া কথা কই।
কাকা আমার অন্য, আমি সিগন্যাল দিছি, আপনি মনে সিগন্যাল খেয়াল করেন না।
আপনি সিগন্যাল দিয়েছেন,
আমি হাতে এমনি
সিগন্যাল দিয়েছিল
আপনার এই লোকটা কি কইছে আপনি দেখছেন নি?
হাতে হাতটা উড়াইছি।
এনে দাঁড়িয়ে
হ্যাঁ কাকা, আমার আমার আমি অন্যায়, আমার অন্যায় হয়েছে, আমি হাতে সিগন্যাল দিছি, আপনি খেয়াল করেন না। আপনার পিছলা রাস্তা, আপনার ব্রেক করছেন, ব্রেক পিছলে গেছে ভাই।
আচ্ছা যাও, অনেক ব্যথা ব্যথা কি হয়েছে তাই শুনি।
আমার আমি সিগন্যাল দিছি তো ভাই, আমি ড্রাইভার
ব্যথা তো পাইছি কম বেশি।
যাক, আল্লাহ মাফ কর।
হ্যাঁ, আল্লাহ মাফ করছে অল্প তাই সাইডে সাইডে
আপনি কাকা
বুড়া মানুষ বার সমান বয়স।
আমি
কি কম কোন,
হ্যাঁ, এইটাই আর কিছু কই আর কোনো লাভ নাই।
আমি আমি হাতেও সিগন্যাল দিছি, আপনিও আইসে বসেন, ওই রাস্তা পিছলে আপনি ব্রেক করছেন, গাড়ি আপনার পড়ে গেছে আপনার ব্যথা।
মানে হুন্ডাটা গেছে কি আমার সাইডে, আমি পড়ছি রাস্তার উপরে, আমার পিছনে যদি একটা গাড়ি থাকতো কি অবস্থাটা হইতো?
আমি ওই রোড আইতে বছর তো অবস্থাটা তো মানে এটা আমরা আমরা আমার গাড়ি গাড়ি কথা কইতেছি।
আল্লাহ সারাইছে তো আমার ইন্দা একটু চলাইছে, ইন্দা একটু চলাইছে,
হ্যাঁ, আল্লাহর মাফ করে মুরব্বী মানুষ যাক
ভাই আমি আর কইছি, আমি তারা আমি কইলাম গরিব মানুষ এই কর্ম করে আল্লাহ সারাইছে।
যান কইছে যান। আল্লাহ যদি আল্লাহ সারাইছে এই জন্য মানে বাহার তো ওইটা তো মানে যে আল্লাহ মাফ কর। আমরা এন কারণ এই জায়গায় দুজন গাড়ি রয়েছে কথা কইতে এই আমি গাড়িটা মার সামনে মানে আমার হয়ে গাড়ি গেছি বসবি কি আপনি করে দেবেন যদি গাড়ি আছে তো কি অবস্থা?
রাস্তা পিছলা না।
হ্যাঁ, এই ভিসা করতে গিয়ে মানে ঘটনা।
মেঘ বৃষ্টির দিন আসছে তো সবাই একটু সাবধানে বাইক চালায়েন। হয়তো এখানে আমারও কিছু ভুল ছিল। যাক আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে, আল্লাহ ভালো রাখছে ইনশাআল্লাহ।